১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি স্কুল-২ পর্যায়ের জুনিয়র শিক্ষক পদে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। বিগত সালে যারা প্রস্তুতি নিয়েছিলেন, লিখিত পরীক্ষা দিয়েছিলেন কিন্তু বারবার ফেল করছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী হবে। আর নতুন যারা আছেন অবশ্যই আপনাদের জন্য অনেক উপকার, যে আপনি কিভাবে প্রথমবারেই লিখিততে সর্বোচ্চ মার্কস পেতে পারেন, ভালো করতে পারেন। আর আপনারা জানেন লিখিত পর্যায়ে যদি আপনি ভালো করেন তাহলেই কিন্তু আপনার জব হবে। এখন কি কি আনসার করলে, কোন কোন প্রশ্ন আনসার করলে আপনি সহজেই ভালো করতে পারবেন সেই বিষয়টি আপনাকে দেখতে হবে। বিগত ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা জানেন যে স্কুল পর্যায়ে জুনিয়র শিক্ষক পদে এই ২ নম্বর প্রশ্নটি আসছিল। ২ নম্বর প্রশ্নে বলা হলো যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা। এখানে ৫টি কোশ্চেন আছে এবং পাঁচটি কোশ্চেনের জন্য মার্কস হচ্ছে ৫। তার মানে আপনি যদি এই সমাস নির্ণয় করতে পারেন একুরেটভাবে তাহলে অবশ্যই আপনি ৫-এ ৫ পাবেন। আবার ব্যাকরণের আরেকটি অংশ ছিল যে সমার্থক শব্দ, একটি করে সমার্থকের দুটি করে সমার্থক শব্দ লিখতে হয়েছে এবং প্রতিটার মার্কস ছিল ১ করে, অর্থাৎ ৫টাতে ১০টি সমার্থক শব্দ লিখতে হয়েছে, যেখানে নাম্বার হচ্ছে ৫। অর্থাৎ ব্যাকরণ থেকে আপনারা দেখা যাচ্ছে যে ৫০ মার্কসের মধ্যে, বাংলা ৫০-এর মধ্যে ৫ ৫ ১০ মার্কস কিন্তু আপনি অঙ্কের মতো পেয়ে যাচ্ছেন। তাহলে এই জায়গায় যারা ১৮তমতে ভালো করছে তারাই কিন্তু ভাইবা দিয়েছেন। আবার ইংরেজি পর্যায়ে ৫০ মার্কসের মধ্যে ৩ জায়গায় আপনি খুব একটু চেষ্টা করলেই আপনি কিন্তু ১৫-তে ১৫ পেতে পারেন। কোশ্চেন নাম্বার ২, এখানে বলা হলো রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ৫টি কোশ্চেন থাকবে, ৫টিতে আপনি ৫ মার্কস পাবেন। এরপরে ভয়েস চেঞ্জ, এখানেও ৫টি কোশ্চেন এবং ৫ মার্কসের জন্য ৫টি কোশ্চেনের জন্য ৫ মার্কস আপনার জন্য বরাদ্দ থাকবে। তারপরে দেখেন ট্রান্সলেশন ইনটু ইংলিশ, বাংলায় ৫টি সেন্টেন্সের ট্রান্সলেশন করতে বলা হবে এবং সেই ৫টি কোশ্চেনের ট্রান্সলেশন যখন আপনি করতে পারবেন তাহলে কিন্তু আপনি ৫-এ ৫ পাবেন। তাহলে ইংরেজি অংশে মোটামুটি গণিতের মতো মার্কস আমরা পাচ্ছি ১৫। তাহলে রাইট ফর্ম ভার্ব যদি আপনি রাইট করেন ৫-এ ৫ পাবেন, ভয়েস চেঞ্জে যদি আপনি রাইট করেন অবশ্যই ৫-এ ৫ পাবেন। এরপরে ট্রান্সলেশন যেটাতে ৫টি সেন্টেন্স থাকবে সেখানে যদি আপনি ৫টি রাইট করেন অবশ্যই ৫-এ ৫ পাবেন। তাহলে বাংলা ৫০-এর মধ্যে আপনি ১০ পেলেন, আবার ইংরেজি ৫০-এর মধ্যে কিন্তু আপনি ১৫ মার্কস একুরেট পেলেন। অর্থাৎ এই ২৫-এ ২৫ রাইট করা মানেই আপনার জন্য নিবন্ধন, আপনি সবার থেকে এগিয়ে গেলেন। তো নিবন্ধন লিখিততে যখন আপনি জুনিয়র শিক্ষক স্কুল স্কুল-২ পর্যায়ে জুনিয়র শিক্ষক পদে যখন আপনি এই 25-এ 25 পাবেন, তার মানে আপনি কিন্তু অন্যদের থেকে এগিয়ে গেলেন। এরপরও আরও কিছু জায়গা আছে যেখানে আপনি সহজেই মার্কস পাবেন। সামারি কিংবা সারাংশ লিখলে যদি একটু ভালো করে লেখা যায় তাহলে অবশ্যই মোটামুটি 50%-এরও বেশি মার্কস পাওয়া সম্ভব। এরপরে ইংলিশে আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশন, অর্থাৎ অনুচ্ছেদ থাকবে যেটাকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে, সেখানে মার্কস হচ্ছে 5। তো সেখানেও আপনি চাইলে 5-এ মোটামুটি মার্কস আপনি পাবেন। তাহলে এভাবে যদি আপনি বুঝে বুঝে পড়েন তাহলে অবশ্যই আপনি লিখিততে সর্বোচ্চ মার্কস পাবেন। আর সর্বোচ্চ মার্কস পাওয়া মানেই কিন্তু আপনার জব হবে। আসলে মনে রাখবেন, চাকরি পাওয়া কিন্তু সহজ না, আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনাকে টেকনিক্যালে আগাইতে হবে। যদি আপনি টেকনিক্যালে এভাবে আগাইতে পারেন অবশ্যই আপনি লিখিততে ভালো করতে পারবেন। তো লিখিত স্কুল পর্যায়ে জুনিয়র শিক্ষকের লিখিত কোর্স আমার খুব দ্রুতই শুরু হবে। আপনারা সর্বোচ্চ মার্কস পেতে ভালো প্রস্তুতির জন্য আমার কোর্সটি করতে পারেন। কোর্সটি করুন।